বিশ্বের অনেক দেশেই চলছে ক্রিসমাসের উৎসব। তবে জাঁকজমক আয়োজন নেই যীশু খ্রিস্টের জন্মস্থান ওয়েস্ট ব্যাংকের বেথলেহেমে। অনাড়ম্বর অনুষ্ঠান ছিল ওয়েস্ট ব্যাংকের চার্চ অব the নেটিভিটিতে। এদিকে ভ্যাটিকানে ক্রিসমাসের আগের রাতে এক গণজমায়েতে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে বিশ্বে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার বার্তা দেন খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু pope Francis.
ক্রিসমাসে চার্চগুলোতে চলছে বিশেষ আয়োজন। ভোরের আলো ফোটার আগেই আনুষ্ঠানিকতা শুরু হয় যীশু খ্রিস্টের জন্মস্থান বেথলেহেমে। রীতি অনুযায়ী নেটিভিটি চার্চে ল্যাটিন ধর্মগুরুর নেতৃত্বে চলে বিশেষ প্রার্থনা। গাজায় যুদ্ধের কারণে এবার জাঁকজমক আয়োজন নেই বেথলেহেমে। উৎসব নয়, এবার শুধু চলে ধর্মীয় আচার অনুষ্ঠান। তবে ক্রিসমাসের আয়োজন ছিল খ্রিস্টানদের পুণ্যভূমি ভ্যাটিকান সিটিতে। সেখানকার সেন্ট পিটার্স ব্যাসিলিকা চার্চের বিখ্যাত ব্রোঞ্জের দরজা খুলে দিয়েছেন খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু pope francis. এর মধ্য দিয়ে ব্যাসিলিকায় আনুষ্ঠানিকভাবে শুরু হয় christmas উদযাপন। পালন করা হবে ক্যাথলিক হলি ইয়ারও। এ সময় বিশ্ববাসীর উদ্দেশ্যে pope francis বলেন, যিশুর জন্মের গল্প প্রত্যেক মানুষের মধ্যে সম্প্রীতি ও মমতা ছড়াবে। বিশ্বের চলমান যুদ্ধ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে নিজেদেরকেই আন্তরিক হতে হবে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া পাঁচ বছর পর christmas প্রার্থনার আয়োজন চলে প্যারিসের নটরড্যাম ক্যাথিড্রালে। চায়নার বেইজিংয়ে চার্চ অব the সেভিয়ারে জড়ো হন শত শত ক্যাথলিক অনুসারীরা। নারী পুরুষ নির্বিশেষে যোগ দিয়েছিলেন প্রথম প্রহরের প্রার্থনায়। ক্রিসমাসের আনন্দ উদযাপন করতে বাদ যায়নি যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন। বিজয় ও শান্তি কামনার আশায় রাজধানী কিয়েভের সেন্ট মাইকেল ক্যাথিড্রালে এসেছিলেন স্থানীয়রা। এদিকে christmas উপলক্ষে খ্রিস্ট ধর্মাবলম্বী সহ পুরো বিশ্ববাসীর শান্তির বার্তা দিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসে এক বক্তব্যে তিনি বলেন, christmas সহ ছুটির এই মৌসুম পুরো বিশ্বের শান্তির বার্তা নিয়ে আসবে। পৃথিবীর বাইরে মহাকাশেও উদযাপন হচ্ছে christmas. International স্পেস স্টেশন থেকে আটকে পড়া নভোচারীরা সমগ্র পৃথিবীর পাশাপাশি পরিবারের সদস্যদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।